সারা বছর তো কুসুর কিনে খাই, আর শখ হলো বাসায় লাগাবো। আর কুসুর কিনেছি তখনই তখন আগাগুলো এনে রেখেছি, এখন এগুলো আমি বাসার পাশে লাগাবো। অবশ্যই আপনারা দেখবেন কোন নিয়ম এগুলো লাগাতে হয় আর কোন ফ্রি লাগালে পরে একটি চোখও মার যাবে না। একটা জিনিস দেখাই, এই যে দেখুন, এই যে কুসুরটা যেখানে আমি থুয়ে দিয়েছি প্রত্যেকটা শিকড় কিন্তু এই দেখুন, এই যে একটু ভালো করে দেখুন বের হয়ে গেছে, এই যে প্রত্যেকটা শিকড়। আর এই যে চোখগুলো কিন্তু বের হচ্ছে, এই যে এই একটা, এই একটা, তারপর এই একটা, প্রত্যেক গিরে গিরে কিন্তু চোখগুলো আছে। এইগুলো আজকে কিভাবে লাগালে পরে একটি চোখও মার যাবে না, সেইগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। তাহলে কিভাবে লাগাতে হয় জিনিসটা আপনারা সম্পূর্ণ দেখুন। একটা বেড করলাম, এখন আর একটা বেড করব এখানে। যেহেতু আমি বাসার পর এগুলো লাগাবো, সেহেতু এগুলো দূরত্ব বেশি রাখার দরকার নেই, আমি সাধারণভাবেই লাগাবো। আর এই কুসুরগুলো যখন হবে তখনই আমার আর কুসুর কিনতে হবে না, কারণ এবার সাতটা আগা লাগাইতেছি, আশা করি এই সাতটা আগা আমার একটা সিজন চলে যাবে। আর দু চারটা লাগে কিনে খাবো, তাহলে পুরোটা কিনতে হবে না এবার। আপনারা অবশ্যই যখনই কুসুর খাবেন তখন আগাগুলো একটু সংগ্রহ করবেন, কারণ আগাটা আপনি কিনা, আপনি কিনা আগা একজনকে দিবেন কেন? আর বাসায় এনে এইভাবে আপনারা অবশ্যই সেই আগাগুলো লাগা দেওয়ার চেষ্টা করবেন। যদি লাগাই দেন তাহলে কুসুর এখান থেকে হয়ে যাবে। কারণ আমি অনেকের দেখেছি এইভাবে বাসায় কুসুরগুলো চাষ করা, তাই এবারও আমি লাগাচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে কুসুর লাগাইয়ে সারা বছর খান, নিজের হাতের তৈরি। তাহলে আমি মূলত এক দুই তিনটা, তাহলে আরেকটা বেড করতে হবে। কাছে নিয়ে এসো, বলতে মাটি কাছে দেখো তো। আমার এক দুই তিন চারটা লাইন করা হয়ে গেল। আমি এই লাইনের মাঝখান দিয়ে এই আখ অথবা কুসুর এগুলো আমি লাগিয়ে দেব। আপনাদের কিন্তু প্রথমে আমি দেখাইছি এগুলো কিন্তু চোখ বের হচ্ছে। আর এখন যদি এগুলো খালি জায়গায় ফেলে দেই তাহলে কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এখন যদি এই অবস্থায় আমি এগুলো মাটিতে বসিয়ে দেই, এই চোখগুলো আস্তে আস্তে উঠে যাবে। সেজন্য আমি এগুলো আর ফেলে না রেখে এখানে বসিয়ে দিব।
অবশ্য আপনারা একটু সময় দর্শন দিচ্ছেন, আর একটু সময় দিয়ে লাগানোটা দেখে রাখুন। অবশ্যই আপনারা এইভাবে লাগাতে পারবেন। যখনই আখটা লাগাবেন তখন এইভাবে কাজ করবেন। এই যে নিয়ে আসো, এই যে দেখবেন, এই যে এইভাবে বসাবেন, এই যে চোখ, এই যে একটা চোখ, এই একটা চোখ, এই চোখগুলো যদি দুই পাশে ফাঁকা থাকে তাহলে মাটির উপরে উঠতে পারবে। আর এটা যদি এই ফিলে কাজ করে লাগান, এক সাইডটা কিন্তু মাইর যাবে। সেজন্য আপনারা ওই ফিল লাগাবেন না, এই ফিল লাগাবেন। আর এই মাথাটা একটু উঁচু রাখার জন্য চেষ্টা করবেন, নাহলে কিন্তু পচে যাবে। এই যে এইভাবে একটু মাটি দিয়ে নিয়ে নিলাম। এই যে এটা অতি সহজে গাছ বের হয়ে আসবে, আর এখান থেকেও কিন্তু কুসুর হবে। এই যে আমি এখানে এগুলো বসাই দিলাম। সার ওষুধ এখন আমি দিলাম না, পরবর্তী যখন গাছ বের হয় তখন আমি এগুলো সার ওষুধ যা যা লাগে ঠিক দিয়ে দেবো। তারপরে আবার একটু ভালো করে আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখুন চোখটা কিন্তু আগলা আছে, এই যে একটু, এই যে একটা, এই একটা, আর নিচে যে এই যে একটা জিনিস দেখাই, এই যে নিচে যে শিকড়টা আছে এটা মাটিতে বসে পড়বে, আর এইখান থেকে কিন্তু আগাগুলো সুন্দরভাবে বের হয়ে যাবে। আমি এখানে আরেকটা বসাই দিই, এই যে এটাও কিন্তু একই নিয়মে দেখুন বসাইতেছে। এই যে কারণ এই আগা সাইটের এখান থেকে চোখগুলো বেশিরভাগ মাইর যায়, সেদিন দুটাকে আমি একটু সিস্টেম করে দিলাম একই সিস্টেমে। এই যে আপনারা অবশ্যই যদি পারেন নিজেরা আখ তৈরি করে খেতে পারবেন ঠিক এইভাবে চাষ করে। ইতিমধ্যে আমার দুটো আখ লাগানো হয়ে গেল, আপনারা দেখলেন। আর আপনারা অবশ্যই এই নিয়ম অনুযায়ী আখগুলো লাগাবেন। আমি প্রত্যেকটা আখই একই সিস্টেমে লাগাবো, আপনারা দেখতে থাকুন। এর পরবর্তী কি কি করতে হবে আখ লাগানো হয়ে যাওয়ার পরে সেগুলো ভিডিও শেষে আপনাদেরকে আমি জানাবো।
এই দেখুন, এই দেখুন কত সুন্দর সুন্দরভাবে শিকড়গুলো বের হচ্ছে। আর এই দেখুন আগাটা কত সুন্দরভাবে বের হচ্ছে। অবশ্যই যখন আপনারা লাগাবেন তখন এই পাতাগুলো এইভাবে উঠিয়ে ফেলবেন। আমার আখ লাগানো প্রায় কিন্তু শেষ, আর মাত্র দুইটি আখ আছে। আমি একইভাবে কিন্তু প্রত্যেকটি আখ লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর আখ কিন্তু এইভাবে লাগায় শুধু টপে অথবা বসত বাড়ির আঙিনায়। আখ কিন্তু জমিতে এই নিয়মিত লাগায়, কিন্তু আখের জমি অনেকগুলো চাই দিতে হয়, প্রচুর পরিমাণ সার দিতে হয়, অনেকগুলো মই দিতে হয়। আপনারা যারা মূলত জমিতে চাষ করবেন তখন কিন্তু এই সিস্টেমে আখ লাগানো চলবে না, তখন এইগুলো জমিকে ভালোভাবে প্রস্তুত করতে হবে। তাহলে আপনারা যারা জমিতে আখ চাষ করবেন অবশ্যই একটু আমার ভিডিও দেওয়া আছে বড়, যারা আখ চাষ করবেন তো অবশ্যই তারা সেই ভিডিওগুলো একটু ফলো করবেন। এটা মূলত আপনাদেরকে একটু ফলো করার জন্য ভিডিওটি বানাইলাম, আর আপনারা অবশ্যই ওই ভিডিওটা আমার দেখবেন, আপনারা আখ চাষ করাও শিখে যাবেন। আর কোন জাতের আখ চাষ করলে পরে সবথেকে বেশি লাভবান হওয়া যায় সেই সম্পর্কে কিছু জানতে পারবেন। তাহলে আজকের এই ভিডিও এই পর্যন্ত সমাপ্তি করলাম। আর আপনাদেরকেও কিন্তু বলেছিলাম এই কুসুরের চোখগুলো একটু সাইডে রাখতে হবে, এই যে এই সাইডে, এই সাইডে, তখন কুসুরটা এইভাবে বসাতে হবে, এই মাথাটি একটু উঁচু রেখে। তাহলে আরও যখন এই কুসুরটা মাটির উপর উঠে যাবে তখন বিস্তারিত সব কিছু আপনারা জানতে পারবেন। আর জমিতে কিন্তু লাগা লাগানোর সময় অনেক কিছু করতে হয়, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এগুলো আমি দিব।